আপনি সেন্টার মিড ইউজ করেন না, আপনি কুইক কাউন্টার খেলেন, আপনি সেন্টার মিড ইউজ করেন না, আপনি লং বল কাউন্টার খেলেন, আপনি সেন্টার মিড ইউজ করেন না, আপনার ডিফেন্সের সমস্যা, আপনি সেন্টার মিড ইউজ করেন না, এই ভিডিওটা আপনার জন্য না। এটা হয়তো আপনি ভাবতেছেন, এত বাবা বাবির কিছু নাই। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আপনারই কাজে আসবো। এই ভিডিওর মধ্যে আমি সেন্টার মিড নিয়ে এমন কিছু বিষয় তুলে ধরবো যে বিষয়গুলো আপনার শোনার পরে আপনার অবশ্যই মনে হইতে পারে যে একটা সেন্টার মিড অন্তত পক্ষে ইউজ করা আমার জন্য জরুরি, ঠিক আছে? অবশ্যই বুঝতে পারছেন আজকে সেন্টার মিড নিয়ে কথা বলবো, তো দেরি কিসের, আপনার কুর্সি কা পেটি বান লিজিয়ে, মৌসুম বিগাড়নে ওয়ালা হে। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে কিছু বিষয় ক্লিয়ার করে দেই। আমি কিছুদিন আগে একটা ভিডিও Upload দেই, তিন দিন আগে।
Hey there.
ওই ভিডিওটা ছিল হচ্ছে গিভওয়ে নিয়ে।
Subscribe to my channel.
তো গিভওয়ের বিষয়টা আমি একটু কঠিনভাবে দেই, যেটা হচ্ছে আপনাদের নিজস্ব যোগ্যতা দিয়ে আপনারা গিভওয়েটা উইনার হইবেন, ওই বিষয়টা তুলে ধরি।
And also press this bell icon.
তো ওইখান থেকে মূলত চল্লিশ পঞ্চাশ জন মানুষ সম্ভবত অংশগ্রহণ করেন, বাকি সবাই কিন্তু অংশগ্রহণ করতে পারেন নাই। অনেকে কিন্তু অভিযোগ জানাচ্ছেন যে ভাই আমি ব্যস্ত মানুষ, বিজি মানুষ, যে আমি খেলতে পারবো না, বা আমি স্টুডেন্ট, আমি খেলতে পারবো না ডিভিশন, আমার কাছে সময় অতটুকু নাই যে র্যাঙ্ক পুশ করবো। তো সবগুলো বিষয় মাথায় রেখে আমি চিন্তা ভাবনা করলাম যে ঠিক আছে, গিভওয়ের বিষয়টা চেঞ্জ করা যাক, যেটা আমরা আগেও করে থাকতাম ওইটাই করব। এই ভিডিওর কমেন্ট থেকে আপনাদের মধ্যে থেকে যে কোনো একজনকে এক হাজার কয়েন গিভওয়ে দেওয়া হইব এবং কি নেক্সট ভিডিওর কমেন্ট থেকেও কিন্তু আপনাদের মধ্যে যে কোনো একজনকে এক হাজার কয়েন দেওয়া হইব, ঠিক আছে? টোটাল দুই হাজার কয়েন গিভওয়ে থাকলো। এই ভিডিওর মধ্যে থেকে একজনকে সিলেক্ট করবো। অবশ্যই আপনারা ব্যক্তিগত মতামত দিবেন, যে মতামতগুলো হইব ভিডিও রিলেটেড। একাধিক কমেন্ট করবেন না, এবং কি আপনার ব্যক্তিগত মতামত যেগুলো আছে যে ভাই আমাকে কয়েন গিভওয়ে করেন, এগুলো আসলে বলেন না। আমি নিজেও লজ্জিত বোধ করি, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই পর্যন্ত দেই না, ঠিক আছে? নিজেও লজ্জিত বোধ করি, এগুলো থেকে একটু বিরত থাকেন, তাহলে কিন্তু সুন্দর হয় বিষয়টা। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভিডিও কোনো উপকার আসে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন, আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমত সেন্টার মিড নিয়ে আমরা যে কথাগুলো বলবো সেগুলো হচ্ছে সেন্টার মিডের স্ট্যাটাস। আমরা অবশ্যই স্ট্যাটাস দেখে কিন্তু একটা সেন্টার মিড সিলেক্ট করবো। অবশ্যই দেখবেন, খেয়াল করবেন ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেস কীরকম আছে, বা ball control, dribbling, tight position, low lofted pass কিন্তু অনেকটা সবসময় ভালো থাকে, ঠিক আছে? তো এই বিষয়গুলো খেয়াল রাখবো এবং কি এই সেন্টার মিড, যে centre mid আমরা Select করব ওই centre মিডের defensive Engagement অ্যাওয়ারনেসটা কীরকম আছে ওটা দেখার চেষ্টা করব, ঠিক আছে?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো অবশ্যই মনে রাখবেন একটা সেন্টার মিড সিলেক্ট করার জন্য অবশ্যই কি কি দেখবেন, ball control, dribbling, tight position এগুলো কীরকম আছে এবং কি লো লফটেড পাস কীরকম আছে, এছাড়া কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস কীরকম আছে এটা আপনার দেখা লাগবে, ঠিক আছে? তো এই সেন্টার মিডের মধ্যে লুকা মদ্রিচ এই কার্ডের মধ্যে কিন্তু কোনো দুর্বলতা নাই, সবকিছু মোটামুটি ঠিক আছে। তাহলে আমরা কাস্টমাইজ মূলত করবোটা কি, আমরা আরও একটা সেন্টার মিড দেখি, সেটা হচ্ছে ফেদ্রি। ফেদ্রি, লুকা মদ্রিচ, ভালভার্দে এগুলো কিন্তু সবার কাছে মোটামুটি থাকে যেহেতু স্ট্যান্ডার্ড কার্ড। তো এই কার্ডের প্লেইং স্টাইল হচ্ছে অর্কেস্ট্রেটর। এই কার্ডের অ্যাটাকিং অ্যাওয়ারনেস কিন্তু অনেকটাই কম আছে তুলনামূলক লুকা মদ্রিচ। তো এছাড়া ball control, dribbling, tight position, low lofted pass কিন্তু অনেকটাই ভালো আছে।
এছাড়া যদি খেয়াল করার বিষয়, ওর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস কিন্তু মোটামুটি চলে, ঠিক আছে। সব কিছু মিলাইয়া এই কার্ডটা কিন্তু খুবই দারুণ একটা কার্ড। এছাড়া কিন্তু ওর কিকিং পাওয়ার এবং কি অ্যাক্সেলারেশন স্পিড সব কিছুই মোটামুটি ভালো আছে। সেন্টার মিডের কথায় আসলে আমরা সর্বপ্রথম যে বিষয়টা দেখি সেটা হচ্ছে ওর প্লেইং স্টাইল। প্লেইং স্টাইলের মধ্যে কিন্তু আমরা তিনটে প্লেইং স্টাইল পাই যেগুলো সেন্টার মিডের মধ্যে অনেকটাই ভালো খেলে, hole player, box to box এবং কি অর্কেস্ট্রেটর। তো অর্কেস্ট্রেটরটাই মূলত সবাই ইউজ করে থাকে। তো অর্কেস্ট্রেটর নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে। কাস্টমাইজ পার্ট ফাইভের মধ্যে কিন্তু আমি একটা বিষয় তুলে ধরি যে একটা প্লেয়ারের মধ্যে যদি tight position, dribbling, ball control এবং কি ব্যালেন্স এবং কি ফিজিক্যাল কন্ট্যাক্ট যদি ভালো থাকে তাহলে কিন্তু ওই প্লেয়ারটার Passing ability কম থাকলেও খুবই ভালো একটা পাসিং কিন্তু করে দিব।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো ওই হিসেব করলে কিন্তু এই প্লেয়ারটার ফিজিক্যাল কন্ট্যাক্ট একদমই নাই, সিক্সটি ওয়ান মাত্র ফিজিক্যাল কন্ট্যাক্ট। তো আমরা এই কার্ডের পাসিং অ্যাবিলিটি একটু কমায় এনেছি, কমানোর পর আমরা জাস্ট ওর ফিজিক্যাল কন্ট্যাক্টটা বাড়াইয়া দিব। অবশ্যই মনে রাখবেন এই কথাগুলো শুধুমাত্র লুকা মদ্রিচের ক্ষেত্রেই বলতেছি, বিষয়টা কিন্তু এরকম না। আপনি যখন একটা সেন্টার মিড সিলেক্ট করবেন অবশ্যই ওর ফিজিক্যাল কন্ট্যাক্টটা দেখবেন। যদি ফিজিক্যাল কন্ট্যাক্ট কম থাকে তাহলে পাসিং যেহেতু বেশি থাকে সবসময় সেন্টার মিডের ক্ষেত্রে, ওই পাসিং অ্যাবিলিটি কমায় অবশ্যই ওর ফিজিক্যাল কন্ট্যাক্টটা একটু বাড়ায় আনবেন, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে আপনার জন্য। সেন্টার মিড সিলেক্ট করার জন্য আপনার আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, যে কোনো অর্কেস্ট্রেটর প্লেইং স্টাইলের ডিএমএফ কিন্তু সেন্টার মিড ইউজ করবেন না। কেন ইউজ করবেন না? ওই প্লেয়ারগুলোর মধ্যে কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস ভালো থাকলেও attacking awareness, ball control, dribbling, tight position কিন্তু ভালো থাকে না, ঠিক আছে। অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, একটা সেন্টার মিড সিলেক্ট করার জন্য ওই প্লেয়ারটা যেন সেন্টার মিডে হয়, ঠিক আছে। কোনো রকম ডিএমএফ ইউজ করবেন না সেন্টার মিডের মধ্যে। বর্তমানে একটা বিষয় আমি সবসময় খেয়াল করে থাকি, Pep Guardiola orchestrator playing style যে ডিএমএফটা আছে, এই ডিএমএফটা কিন্তু অনেকেই সেন্টার মিড ইউজ করে থাকেন। আপনারা ভালো করে খেয়াল করলে দেখবেন ওই প্লেয়ারটার মধ্যে কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস ভালো থাকলেও tight position, ball control, dribbling এগুলো কিন্তু খুবই কম তুলনামূলক, ঠিক আছে। এখন আসি ফেদ্রির কাছে। ফেদ্রির এই কার্ডটা যদি দেখেন, অফেন্সিভ অ্যাওয়ারনেস বা অ্যাটাকিং অ্যাওয়ারনেস কিন্তু অনেকটাই কম, ball control, dribbling, tight position কিন্তু অনেকটাই বেশি আছে। আমি just ball control, dribbling, tight পজিশনটা একটু কমায়া ওর অফেন্সিভ Awareness একটু বাড়ায়া নিলাম, ঠিক আছে।
Subscribe to my channel. And also press this bell icon.
Ball control, dribbling, tight position যেহেতু একটু বেশি আছে তাহলে লো লফটেড পাসটা একটু কমায়া আমি জাস্ট ওর ফিজিক্যাল কন্ট্যাক্টটা এগিন বাড়ায় নিলাম। এই কার্ডের মধ্যেও কিন্তু সিক্সটি ওয়ানই ওর physical contact, just sixty nine করে নিলাম। দেখেন দুইটা কার্ডে কিন্তু প্রায় সেম সেম কার্ডই, আর দুইটা কার্ডের মধ্যে কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট একদমই নাই। ফিজিক্যাল কন্ট্যাক্ট যদি ভালো থাকে তাহলে কিন্তু বল উইন করা অনেকটা সহজ হয়ে যাইব, আর বেশি থেকে বেশি হলে ওর এক রেটিং আপনার কমবো, ঠিক আছে। আপনি যদি একটা প্লেয়ারের থেকে হান্ড্রেড রেটিং চান তাহলে কিন্তু কাস্টমাইজেশনের কোনো মূল্য নাই। আপনি জাস্ট এক রেটিং হলেও কম্প্রোমাইজ করবেন, তাহলে কিন্তু ভালো একটা সার্ভিস কার্ড থেকে পাবেন, এটা শিওর থাকেন, ঠিক আছে। তো এই কার্ডের মধ্যে ফিজিক্যাল কন্ট্যাক্টটা সেভেন্টি ওয়ান হইতেছে, লুকা মদ্রিচের কার্ডেও কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্টটা সেভেন্টি ওয়ান হয়ে হইতেছে। আর এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো একটা কার্ড। আর এই কার্ড দিয়ে কিন্তু অনেকগুলো ম্যাচ আমি অলরেডি প্লে করে ফেলছি, জাস্ট ভিডিওর মধ্যে জিরো ম্যাচ দেখাইতেছে কারণ ভিডিওটা অনেক আগে আমি রেকর্ড করে রাখছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কাস্টমাইজেশন। আমরা জাস্ট ফিজিক্যাল কন্ট্যাক্টের দিয়ে খেয়াল রাখবো, ফিজিক্যাল কন্ট্যাক্ট যদি সেভেন্টি প্লাস না হয় তাহলে কিন্তু একটা প্লেয়ার ভালো খেলবো না সেন্টার মিডে, ঠিক আছে।
এই ছাড়া ফিজিক্যাল কন্ট্যাক্ট যদি অলরেডি বাই ডিফল্টে ভালো থাকে তাহলে আপনারা আরও একটু বাড়ায় নেওয়ার চেষ্টা করবেন, না হলে স্পিড অ্যাক্সেলারেশন একটু বাড়াইয়া দিবেন, ঠিক আছে। আমি দেখছি একটা কার্ডের মধ্যে যদি ফিজিক্যাল কন্ট্যাক্ট ভালো থাকে তাহলে ওর অ্যাটাকিং Awareness ভালো থাকে না, ওর ball control dribbling ভালো থাকে না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো এই বিষয়গুলো আপনারা মিলিয়ে নেবেন যে আপনার কোন দিকে কম আছে একটা প্লেয়ারের মধ্যে। অ্যাটাকিং অ্যাওয়ারনেস যদি কম থাকে তাহলে অ্যাটাকিং অ্যাওয়ারনেস এটি করতে পারেন, বল কন্ট্রোল ড্রিবলিং কম থাকলে একটু বাড়ায় নিতে পারেন, বা ফিজিক্যাল কন্ট্যাক্ট কম থাকলে ফিজিক্যাল কন্ট্যাক্ট বাড়ায় নেবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু একটা প্লেয়ার কাস্টমাইজেশন করবেন সেন্টার মিডের মধ্যে। একটা প্লেয়ার থেকে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট বাইর করতে চান তাহলে সর্বপ্রথম যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে ওর স্ট্যাটাস। স্ট্যাটাস জাস্ট সিক্সটি পার্সেন্ট প্লেয়ারটা ভালো খেলবো, আর বাকি চল্লিশ পার্সেন্ট ভালো খেলবো হচ্ছে ওর স্কিলের মাধ্যমে, ঠিক আছে। সেন্টার মিডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্কিলগুলো সেগুলো হচ্ছে sole control, fighting speed, one touch pass, through pass, pin point crossing, weighted pass, low lofted pass. এই স্কিলগুলো কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। এর মধ্য থেকে অধিকাংশ স্কিলে কিন্তু ওর মধ্যে বাই ডিফল্টই থাকবো, ঠিক আছে, মাস্ট। বাকি যেগুলো মিসিং থাকবো ওইগুলো আপনি অবশ্যই অ্যাড করে নেবেন। যেহেতু এই কার্ডটা নতুন তো আমি লুকা মদ্রিচের কার্ডটাই আপনাদেরকে দেখাই, ঠিক আছে। লুকা মদ্রিচের এই কার্ডটা কিন্তু অনেকটাই পুরাতন একটা কার্ড, আমার কাছে অনেক আগে থেকে আছে। তো এই কার্ডের স্কিলগুলো দেখেন, one touch pass, through passing, weighted pass কিন্তু ওর মধ্যে অলরেডি বাই ডিফল্টই আছে। অনেকগুলো স্কিল কিন্তু মিসিং আছে, যেমন হচ্ছে pin point crossing, low lofted pass, sole control, fighting speed, এই স্কিলগুলো কিন্তু মিসিং আছে। তো এই কার্ডটাকে আমি একটু অন্যভাবে ব্যবহার করতেছি। এই কার্ডের মধ্যে যদি খেয়াল করেন ইন্টারসেপশন নামে একটা স্কিল আছে, এই স্কিলটা খেয়াল করে আমি কিন্তু ওর মধ্যে sliding tackle, blocker, man marking, low lofted pass add করে নিয়েছি, ঠিক আছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখন অনেকেরই হয়তো বা প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি একটু আগে বললেন pin point crossing, weighted pass, low lofted pass এগুলো গুরুত্বপূর্ণ, তাহলে এই স্কিলগুলো কেন আপনি অ্যাড করলেন, sliding tackle, blocker, man marking কেন অ্যাড করলেন, বা ইন্টারসেপশন কেন আছে?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমি এই জায়গায় একটা বিষয় ক্লিয়ার করে দিই, আপনারা যারা কুইক কাউন্টার বা লং বল কাউন্টার খেলেন, আপনি যদি সিঙ্গেল একটা সেন্টার মিড ইউজ করেন তাহলে কিন্তু আপনি সেন্টার ব্যাকের যে স্কিলগুলো আছে, ঠিক আছে, sliding tackle, blocker, man marking, track back, interception, এই স্কিলগুলো অবশ্যই অ্যাড করে নেবেন। এতে করে কি হইব, এতে করে কিন্তু সেন্টার মিড একটু ডিফেন্সিভলি খেলবো, ঠিক আছে। ডিফেন্সিভলি যখন একটা সেন্টার মিড খেলবো তখন কিন্তু আপনি ডিফেন্সের মধ্যে অনেকটা সুবিধা পাইবেন। যেমন হচ্ছে আপনার সেন্টার ব্যাকগুলো কিন্তু উপরের দিকে উঠে আসা লাগবে না, আপনি একটা সেন্টার মিড দিয়ে কিন্তু বল রিকভারি করতে পারবেন এবং কি ইন্টারসেপশন করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই মাথায় রাখবেন আপনি সিঙ্গেল সেন্টার মিড ইউজ করলে অবশ্যই sliding tackle, blocker, man marking, এছাড়া কিন্তু ইন্টারসেপশন, ট্র্যাক ব্যাক এগুলো কিন্তু অ্যাড করতে পারেন। এছাড়া আপনি যদি একাধিক সেন্টার মিড ইউজ করে থাকেন তাহলে আপনার কি করণীয় ওইটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে বলে দিব, অবশ্যই ক্লিয়ার করে দিব আপনাদেরকে আরও বেশি করে, তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই সুবিধা হয়ে যাবে, আপনি কিন্তু অনেকটাই ভালো একটা সার্ভিস পাবেন সেন্টার মিড দিয়ে। অবশ্যই একটা সেন্টার মিড ইউজ করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আজকের মেসেজ। এই জায়গায় আমি ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?